শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, কেউ জালিম জানার পরও তাকে যদি কেউ সাপোর্ট করে, শক্তিশালী করে, সহযোগিতা করে, আল্লাহর নবী বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যায়।
বলবো সেদিনে তাহলে আমাদেরকে কিভাবে শেষ করা হচ্ছিল? জান দিয়ে, মালের লোভ দিয়ে। আজকে কিন্তু একটু ঘুর পথে, কি ঘুর পথে, কি ঘুর পথে? উৎসব, ধর্ম যার যার, ধর্ম যার যার। এই কথাটা মুখ দিয়ে বলছেন না দিল দিয়ে? মুখ দিয়ে যদি বলেন আলাদা কথা, দিল দিয়ে বললেই কাফের। হ্যাঁ, শুনছেন না শোনেন? এই কথাটা কি কেউ মানেন? এই উৎসব যার, এই ধর্ম যার, উৎসব তার, তাই তো নাকি? ধর্ম যার, উৎসব। আচ্ছা, এই বিষয়গুলো অন্য কোনো উলামারা প্রতিবাদ করে? আমার বিরুদ্ধে যারা মুখ খুলছে তারা প্রতিবাদ করে? কেন সব ভাড়াই চলছে, ভাড়া। তাহলে উৎসব যার, এই ধর্ম যার, উৎসব তার, ধর্ম যার, উৎসব তার। কিন্তু আমাদেরকে কি খাওয়ানো হচ্ছে? ধর্ম যার যার। যদি কোনো মুসলমানের সন্তান এই কথা মেনে নেয়, সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। যদি কেউ আগে মেনেও থাকো, এ থেকে বাঁচার উপায় কি? এ থেকে বাঁচার উপায় হচ্ছে কলেমা রদ্দ কবুল করে নতুন করে মুসলমান হও। কথা শুনছেন তো নাকি? তুমি ভাবছো হয়তো আমি এখন ছেড়ে দিয়েছি, না, তোমাকে কলেমা রদ্দ কবুল করতে হবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কেন? উৎসব তার, ধর্ম যার। ধর্মকে কেন্দ্র করেই উৎসব হয়। যেমন আমাদের ঈদুল আজহা আছে, ঈদুল ফিতর আছে, কথা বুঝে আসছে? যদি সবটা একই হয়, উৎসব যদি সবার হয়, আমাদের ঈদুল আজহায় দূরে কাজ নামাজটা হলো ধর্মের কাজ, আর উৎসবটা কি? আল্লাহর রাহে হালাল পশু কুরবানি করে আনন্দ খুশি করে খাওয়া। যদি একই হয় তাহলে ঠ্যাং ধরতে কেউ আসবে? আমি এটাকে কাউকে ছোট করছি না, না আসার প্রয়োজনও নেই। কেন আসবে? তার ধর্মে এটাকে অপছন্দ করা হয়, সে না আসে এটাই উত্তম। ঠিক তেমনই যে উৎসবের সঙ্গে শিরক যুক্ত হয়,
সেইখানে গিয়ে কখনো ঈমান থাকতে পারে না, মুশরিক হয়। কথা বুঝছেন না বুঝছেন? এবং মেলাতে বাজার বসিয়ে ওই বাজারের পয়সা বিক্রি করে বা মেলার খাদ্য কিনে খায় খায় যদি কেউ বিসমিল্লাহ বলে, তারও ঈমান চলে যাবে।
কেন? সেখানে গান বাজনা হয়, বেশরিয়াতি কাজ হয়।
তাহলে এইটা গান বাজনা বেশরিয়াতির কাজের খাবার যদি খাওয়া নিজের পয়সাই কিনে যদি ঈমান চলে যায়, তাহলে দীঘায় কেউ কিছু কারো ধর্মের কিছু করবে, তার
ভোগ বা কি বলে ওইসব যদি দিয়ে রেশনের মাধ্যম দিয়ে খাওয়ানো হয়, ইমান থাকবে? তাহলে আমাদের কি রাজনীতি করে কি বানাচ্ছে? তাহলে এই কথাটা আব্বাস সিদ্দিকী বলে দেওয়া খারাপ? এই কথা বলাতে এখন খুব মাথা গরম হয়েছে আমার অনেক মুনাফেক বন্ধুদের, খুব লেগে গেছে। এ কি বলছেন? বলা হবে না বন্ধ হয়ে যাবে? প্রতিবাদ হবে না বন্ধ হবে? হ্যাঁ হবে প্রতিবাদ। আর মনে রেখে দিও, যারা বারুদের স্তূপের ওপরে আছে তাদের কাছে একটা মেসেজ, ওই যে দিসলাই কাটি হচ্ছে বিরাট ভয়ঙ্কর জিনিস। কথা বুঝছেন না বোঝেন না? কেন আছে সে বারুদের স্তূপের ওপরে, তার কাছে একটা দিসলাই কাঠি বড় ভয়ঙ্কর জিনিস, কেন একটা কাঠি সাইজ করে দেবে। কথা বুঝছেন ভাইয়েরা আমার? এজন্যে আমি সব জায়গায় গিয়ে একটু বুঝাই যে নামাজ পড়ছেন পড়ুন, মোশরেকের নামাজ কবুল হবে না। নামাজ পড়ছেন পড়ুন, কাফেরের নামাজ কবুল হবে না। রোজা রাখছেন রাখুন, মুনাফেকের রোজা কবুল হবে না। হজ করছেন করুন, মোশরেকের হজ কবুল হবে না। আপনি বলছেন কি করে হলাম? আপনার এই কাজ যদি এরকম হয় যেখানে গায়রুল্লাহর সঙ্গে শরিক করা হয়, এর সাথে যদি আপনি জড়িত থাকেন, এতে আপনার ঈমান থাকতে পারে না, পারে না, পারে না। কথা বুঝে আসছে? শরিয়াত তোর আব্বাস সিদ্দিকীর বাপের নয়, ঠিক তেমন শরিয়াত আপনাদেরও আব্বা জানদের নয়। শরিয়াত হলো আমেন আল্লাহের, মানতে হবে। আর আমারও ডিউটি হক কথাটা বলে দেওয়া। কেন কত কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করেছে। হযরতে খোবায়েব হুজুরকে যখন শুলিতে চড়ানো হবে, ঠিক এমন সময়তে আবার বলা হচ্ছে, খোবায়েব শেষবার বলছি, তুমি কি চাও তোমার জায়গায় মোহাম্মদ রসুলকে শুলিতে চাপানো হোক, নওজুবিল্লাহ, তোমাকে ছেড়ে দেওয়া হোক, তুমি কি মোহাম্মদ রসুলকে এনে দিতে পারবে? হযরতে খোবায়েব হুজুর ধিৎকার জানিয়ে বলছে,
এ নিষ্ঠুর মালাউনেরা, এ বেঈমানেরা, এ মুশরিকেরা, তোরা আমাদের ঘরে কি মনে করিস? মুহাম্মদ রসুলের প্রেমিক যারা হয় তাদেরকে কি মনে করিস? তারা জীবনে সব দেওয়া পছন্দ করে, আল্লাহ নবীর উপরে যাররা পরিমাণ আঘাতকে পছন্দ করে না। এ নিষ্ঠুর বেঈমান খ্রিস্টান বাদশা শুনে রেখে দে, যদি তোরা বলিস মুহাম্মদ রসুলের পায়ে একটা কাঁটা ফোটানো হবে, এর বিনিময়ে যদি নবীর আশিকদের কাছে জীবন চাস, আমরা আমাদের জীবন দিতে পছন্দ করব, রাসূলুল্লাহর পায়ে কাঁটা ফোটানোর ইজাজত দেব না।
এ নজওয়ানেরা, নামাজ পড়তে হবে, পড়ছি পড়েন, কিন্তু এটা দেখিয়ে জান্নাতের আশা নয়। রোজা রাখতে হবে, রাখছি রাখে, এটা দেখিয়ে জান্নাতের আশা নয়। হজ করছি করেছেন করবেন, এটা দেখিয়ে জান্নাতের আশা নয়। দাড়ি টুপি নবীর সুন্নত রেখেছেন রাখছেন রাখবেন, এটা দেখে কামিয়াবি যেমন করে জান্নাতের আশা নয়। জান্নাত যেতে গেলে একটা ভিসা লাগবে, ওই ভিসাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অন্তরে ভিসা লাগাতে হবে। এ দুনিয়ার এক দেশ থেকে আর এক দেশে গেলে যেমন আপনার ভিসা লাগে, ভিসা ছাড়া যাওয়া যায় না, তেমন দুনিয়ার দেশ থেকে জান্নাতের দেশে যেতে গেলে এই ভিসা আপনাকে লাগবে, যেটা দিল থেকে অন্তর থেকে মেনে নিতে হবে। আল্লাহকে সেওয়া দুসরা কোই মাবুদ হি नहीं, আর মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রেরিত রাসূল। এটা মুখে শুধু বললে হবে না, আল্লাহকে আল্লাহর মর্যাদা মেনে নিতে হবে। রাসূলুল্লাহকে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সঙ্গে মেনে নিতে হবে। যদি আপনার ছেলের সঙ্গে আপনার রসুলের টক্কর হয়, এই জায়গায় আপনি ছেলের পক্ষে দাঁড়াবেন না নবীর পক্ষে দাঁড়াবেন, এটা আল্লাহর পরীক্ষা মনে রাখবে। যদি আপনি ছেলের পক্ষে দাঁড়িয়ে যান, আপনার মধ্যে ঈমান নাই, ওই জায়গায় যদি আপনি রাসূলুল্লাহর পক্ষে দাঁড়িয়ে যান, যদি হয় ছেলেকে মৃত্যুদণ্ড দিতে হতে পারে, তাও ছেলে মরে যাক, আমি রাসূলুল্লাহকে ছাড়বো না। এই ঈমান যার মধ্যে আছে সেই যাবে জান্নাতে।
আজকে ডাক্তাররা ইসলাম প্রচার করছে, উকিলরা ইসলাম প্রচার করছে, মাস্টাররা ইসলাম প্রচার করছে। শুনছেন তো নাকি? ঘরে দুটো চটি বই পড়ে নিয়েছে, আর ওই কি বলে ইউটিউবে গুগলে ইসলাম সার্চ করে দুটো পড়ে নিয়ে ফটর ফটর করছে, বলছে আমি সব জানি কোরআনের, আমি মাদ্রাসা, আমি সব জানি, সব জানি, সব জানি, সব জানি। একজন ইংলিশের একজন ইংলিশের লেকচারার, কলেজের ইংলিশের টিচার, সে ইংলিশ জানে না, জানে না? জোরে বলুন। এখন তার কাছে যদি একটা আইনের কিতাব তুলে দেওয়া হয়, সে আইনের কিতাবটা পড়তে পারবে না, পারবে না? সে যদি এখন কালকে কোর্টে দাঁড়ায় লড়াই করতে, জিতবে? কেন তো পড়তে পারছে? কথা বল। একজন ইংলিশের টিচার, তাকে যদি কি বলে সায়েন্সের মেডিকেলের কিতাব তুলে দেওয়া হয়, সে সব পড়লো, কোথায় নারী আছে, কোথায় নক্ষত্র আছে, কোথায় কোন শিরা আছে, আর আছে কতটা কি আছে, সব পড়েছে।
শুনছেন? কোনোদিন অপারেশন করেনি, আপনি আপনি তার কাছে অপারেশন হতে যাবেন? কেন যাবেন না? বলছি আল্লাহ, এ তো কোনোদিন কাটেনে, কি কাটতে গিয়ে কি কেটে ফেলবে, দরকার নেই বাবা। কি এই জান যাবার বেলায় এত ভাবছেন? হ্যাঁ, আপনি ইমানের মামলায় একটু বুঝবেন না কার কথা শুনছেন, কার কাছে যাবেন, কার কথা নেবেন, একটু ভাবা দরকার আছে না? নাই? দু পাতা পড়ে নিলে শুধু হয় না, ডাক্তারকে, অভিজ্ঞ ডাক্তারের কাছে আরো কুড়ি বছর ধরে পিছনে ঘুরতে হয়, এই কাঁচি দে, এই দে। কটাই নামাজ হবে? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশে জামাত, ঠিক আছে। আজান হয়ে গেলেই সালাম দোয়া করে দিচ্ছি। এটা আপনাদের মসজিদ কি? আচ্ছা ঠিক আছে। তো সেই জায়গা বাপজানেরা আজান হয়ে যায়। ও এখানেই মসজিদ?
এই সামনে প্যাকেট সিস্টেম তারপর।
আর কথা নয়, তাবারুকের আবার ব্যবস্থা আছে। আমার কথা থেকে কষ্ট পেচ্ছেন, মনে রাখবেন, যদি আমার এই কথাতে আপনাকে বিরক্ত লাগে, আমি আপনাকে পরামর্শ দেবো আপনি তওবা ইস্তেগফার করুন। আপনার ভেতরে শয়তান বাসা বাঁধা শুরু করছে, কথা বুঝে আসছে? কেন আমি আপনার দিনের জন্য বলছি, আপনি আমার কোরআন রসুল আল্লাহর জন্য বলছি। কাদের বিরুদ্ধে? যারা দিনের দুশ্মন তাদের বিরুদ্ধে বলছি। আসেন, হয়তো ভাষাটা সুন্দর হচ্ছে না, হয়তো গুছিয়ে বলতে পারছি না, কিন্তু মাকসাদটা হলো দিনের দুশ্মনদের বিরুদ্ধে বলা। একটু দাঁড়িয়ে রসুলকে সালাত ও সালাম। হে নবী, হে নবী নামো ও পিয়ারা, ইয়া রসুল নামো পিয়ারা, আরশ বর হক নে পুকারা, সচ पैगंबर हक हमारा, या नबी सलाम, या रसूल, या हबीब।
পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী, আমিনার নয় ও নির্মণি, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। সকলে আগে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। বাপজান আমার, করি খতম কোরআন তেলাওয়াত আছে, কলেমা শরীফ দরুদ শরীফ আছে, আল্লাহ কবুল করেন, আল্লাহ শেফা দান করেন। একজন অসুস্থ, এখন দোয়া চাওয়া হবে, তাবারুকটাকে দিয়ে নি, কিন্তু একটা কথা তো বলবো বললাম, সময় তো হু করে চলে যাচ্ছে, একটুখানি ছোট করেই বলি। ছড়াচ্ছে কি, আমি নাকি বলেছি টিএমসি কে ভোট দেয়া হারাম, যাবে না নয় হারাম। হ্যাঁ, প্রথম থেকে শোনেন। এই তাবারুক দিউনি এখন, দাঁড়াও, এর কথা বললে কি করে হবে ভাই? একুশে অঘ্রাণ মনে আছে তো? নলেজ সিটি দু তিন বছর মনে হয় ডাকা হয়নি না? এবছর ডাকলে যাবেন তো নাকি? ঠিক করে বলছেন, যাবেন তো নাকি? এবছর একটু বেশি কষ্ট করতে হবে, ওখানেও যেতে হতে পারে, আবার ব্রিকেটও যেতে হতে পারে। হাঁপি যাবেন নাকি? হাঁপি যাবে তো যাক, একজন নলেজ সিটি দিয়েছে, আল্লাহ কবুল করেন। ভাই শুন, বলতে দেন, কি হবে না আজকাল। আচ্ছা ঠিক আছে, শুনছেন, একটু বলতে দেন। আল্লাহ নবী বললেন, বসেন বসেন মুরব্বী বসেন। আল্লাহ নবী বললেন, বলতে দেন একটু। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। কি দিয়ে? হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো। কি দিয়ে? যদি মুখেও ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। হাত দিয়ে রুকা এ ক্যাটাগরির ইসলাম ইমান। মুখ দিয়ে প্রতিবাদ করা দ্বিতীয় স্তরের ইমান। আর অন্তর থেকে ঘৃণা করা একেবারে শেষ নিম্নমানের ইমান, শেষ স্তর। যদি হাত দিয়েও প্রতিবাদ না হয়, মুখ দিয়েও প্রতিবাদ না হয়, অন্তর থেকে ঘৃণা না হয়, উপরন্ত অন্যায়কে সাপোর্ট করলো, তার মধ্যে ইমান। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ। এবার অন্যায় দু ধরনের হয়, একটা নিজের ক্ষতি, একটা দিনের ক্ষতি। নিজের ক্ষতি কাবিরা গুনাহগার যদি হয় তওবা করলে আল্লাহ মাফ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দিনের ক্ষতি মাফ নাই। কথা মাথায় ঢুকছে? তাহলে এখন বলুন, কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে সংবিধানের ধারাকে লঙ্ঘন করে ওয়াকাফ কালা কানুন করেছে, এটা ন্যায় করছে না অন্যায় করছে? এটা আওয়াজ দিয়ে বলুন। মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আইন করেছে, ন্যায় করেছে না অন্যায় করেছে? তাহলে মসজিদ বাঁচাবার লক্ষ্যে, কবরস্থান দিয়ে খানকা বাঁচাবার লক্ষ্যে এই কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে সংবিধানের পক্ষে দাঁড়িয়েও এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। এক নম্বর ইমান। হাত দিয়ে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, দ্বিতীয় স্তরের ইমান। যদি মুখ দিয়ে প্রতিবাদ না করে অন্তর থেকে ঘৃণা করতে হবে, নিম্নমানের শেষ স্তরের ইমান। কিন্তু একটা মুসলমান বিজেপির আইনের বিরোধী হাত দিয়ে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, অন্তর থেকে ঘৃণা করলো না, উপরন্ত তাকে ভোট দিল, তার মানে সে মসজিদ ভাঙুক সাপোর্ট করলো, কবরস্থান ভাঙুক সাপোর্ট করলো। যে মুসলমান এই অন্যায়কে সাপোর্ট করে মসজিদ মাদ্রাসা ভাঙার, তার মধ্যে ইমান থাকবে? কথা মাথায় ঢুকছিল কেন? এটা প্রথম বলিছি, এটা দেয়নি, এটা দেয়নি, এই কথাটাকে দেয়নি। এই কথা দিলে তো প্রমাণ হয়ে যাবে যে আব্বাস সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে। ওরা তো প্রমাণ করতে চাইছে আমি বিজেপির পক্ষে, তাহলে এটা দেয় কখনো? এটা দেয়নি। দ্বিতীয় নম্বর, সময় কম তাই ডাইরেক্ট বলছি, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, এটা ন্যায় না অন্যায়? এই অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করতে হবে। যদি হাত দিয়ে প্রতিবাদ না করতে পারো মুখ দিয়ে, যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো অন্যায়, ঘৃণা করো। যদি ঘৃণা না করে কোরআনের দুশ্মনকে ভোট দিয়ে সাপোর্ট করা মানে তুমি কোরআনের দুশ্মনকে শক্তিশালী করছো। যে কোরআনের বিরোধী করে তার ইমান থাকে। এই জোরে বলো, সাপোর্ট করা মানে তো বিরোধী একই হয়ে গেল, তার ইমান থাকে। এবারে বলতে পারেন এ ভুল করে বলে ফেলেছে, ভুল করে বলে ফেলেছে, ওকে ক্ষমা চাইতে পারে?
কথা বুঝছেন না বোঝেন না? ফতোয়া বাস্তবের ওপরে হয়, ফতোয়া বাস্তব মুক্তদায় হাল অনুযায়ী হয়। তারপর দাও, আর সময় নেই। এরপরে কখন আশপাশে এলে বিস্তারিত খুলে আরো বলবো কোনি। তারপরেও দাও, কিন্তু শোনার লক্ষ্য থাকলে শুনে নাও। মেশকা শরীফ কোথাকারের হাদিস? মেশকা শরীফের হাদিস শুনছেন তো নাকি? হ্যাঁ। অতএব বাপ, এমনি বলিনি, দিনের স্বার্থে বলেছি। এরপরও দুঃখ লাগছে, যারা আমার বিরোধী করছে তাদের মুখে কি একবারও শোনা গেছে যে আপনি আমাদেরকে প্রসাদ খাইয়ে মোশরেক বানাচ্ছেন কেন? কেন আপনি প্রচার করছেন ধর্ম যার যার উৎসব সবার? কেন আপনি প্রচার করছেন কোরআন শেষ হয়ে যাবে? কি প্রতিবাদ পাওয়া গেছে? আহ আখরি জামানা, ভালো ভালো ঘরের লোক বিগড়ে যাচ্ছে। সাবধান হন, সাবধান হন। আমি কিচ্ছু চিনি না, আমি কত মহব্বত করি, ভালোবাসি, সব আলাদা জায়গায়, কিন্তু আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে গেলে তার সাথে আর মিশা সম্ভব নয়। তারপরেও দাও, তারপরেও দাও, তাড়াতাড়ি দাও, সামনে থেকে দেওয়া শুরু করো না, তাহলে পিছিয়ে গেলে আমার বলতে সুবিধা হবে। সামনে থেকে দাও, এই সামনে থেকে দাও। ও সময় যেন থাকছে না, হু করে চলে যাচ্ছে। আমার এই আব্বা, আপনি কি কষ্ট পেলেন নাকি আমার কথায়? কষ্ট পাননি তো আব্বারা? দেখবেন আমি আপনার বেটার নাই, পীরের বাচ্চা। ভুল হলে বলবেন যে বাবা যেটা ভুল হচ্ছে বাপ, হাজার বার বলছি মেনে নেবো, কিন্তু সমালোচনা করা কখনো মুরিদের কাজ নয়, ঠিক না বেটি? এটা মাথায় রেখো। আজ ফুরফুরা শরীফকে অপমান করার জন্য কি চক্রান্ত চলছে, কি গালিগালাজ চলছে, ঠিক না বেটি? হ্যাঁ, সব গলার কণ্ঠকে, ভয়েসকে বিভিন্নভাবে এডিট করে তোড়মোড় করে ভয়েস নকল করা যায় না, যায় না। এভাবে গালি গালাজ ছড়াচ্ছে, দেখো কি গাল দিচ্ছে পীর সাহেবরা বলে চালাচ্ছে। একটাই উদ্দেশ্য, যাতে ফুরফুরাকে লোক ঘৃণা করে। আর ফুরফুরাকে ঘৃণা করলে কাদের লাভ? যারা ইসলামকে মিটাতে চায় তাদের লাভ। কেন? ফুরফুরা হলো পশ্চিম বাংলা সুপার পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আরো অনেক হক সিলসিলা আছে ছোট ছোট, তারা হয়তো অন্য জায়গায় বড় আছে, কিন্তু পশ্চিম বাংলায় সংখ্যাগরিষ্ঠ তারা। তাহলে পশ্চিম বাংলায় এক কথাই যাদের কথা শোনে সেটা হলো ফুরফুরা শরীফ। এটাকে ভাগ করতে হবে, এটাকে শেষ করতে হবে, এটাকে টুকরো টুকরো করে দিতে হবে। কিন্তু মনে রেখে দিও, দাদা হুজুরকে আল্লাহ কবুল করেছে। একে মিটাতে যে যাবে আল্লাহ তাকে মিটিয়ে দেবে। বাতি আল্লাহ জ্বালিয়েছে। আরে আমার ঘরের লোককে আল্লাহ ছাড়েনি, আমার ঘরের লোককে আল্লাহ ছাড়েনি।
দাদা হুজুরের বিরোধী করেছে বলে। কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? খেয়াল কর দেখো, উত্তর পেয়ে যাবে। খেয়াল কর দেখো, আমি বেশি কথা বলবো না। দাদা হুজুর এত সুপার পাওয়ারের ব্যাপার, আব্বাস সিদ্দিকীও দাদা হুজুরের সিলসিলা যদি ক্ষতি করে, দাদা হুজুর আমাকেও ছাড়বে না। এজন্যে মাজারে মাঝে মাঝে যায়। আগে তো ঘন ঘন রোজ যেতাম, এখন এত ব্যস্ত হয়ে গেছি দাদা হুজুরের দোয়ায় তার মাজারেই যাওয়া হয়নি। মাঝে মাঝে মনে হয় রেগে গেল নাকি বুড়ো, বুড়ো কি রেগে গেল নাকি? তারপরেও যখন সময় হয়, এই দাদু হয়, দাদুকে বুড়ো বলে আদর করে ডাকা যাইতো নাকি? না আবার ফতোয়া দেবে। মাঝে মাঝে যাই যখন, গিয়ে বলি বেটা যান, আমাদের বেটা যান হয়, দাদুর আব্বা বেটা যান হয়, যদি আপনি নারাজ হন, আমি তো আপনার ঘরের ছেলে, বদদোয়া করবেন না, দোয়া করুন আল্লাহ যেন হেদায়েত করে। আমি তো মানুষ, হেদায়েত করে। আর যদি আমার দ্বারা ভালো কাজ না হয়, দোয়া করুন আল্লাহ যেন তুলে নেয়, কিন্তু বদদোয়া করবেন না। কেন? আপনার ঘরের ছেলে, তাই তো নাকি গো? হ্যাঁ, ভুল মানুষ মাত্র হয়ে যায়। আহা, আমরা বেটা জানকে ডাকি রে বাবা, আমাদের বেটা জান মরা নয় জেন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। তোমরা যারা আমাকে ভাই বলো, তোমাদেরও বেটা জান হয় দাদা হুজুর, তোমাদের বেটা জান হয়, আপন করে লাও, আপন করে ডাকবে বেটা জান, দোয়া করেন, তাকে শোনা শ্রবণ ক্ষমতা আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার বাপ সমতুল্য, আপনাদের দাদু হয়, কত বড় নসিব, জমানার মুজাদ্দেদ আপনাদের দাদু। একটু ভেবে চিন্তে কাজ করুন, কোন চক্রান্তের শিকার হয়ে দুনিয়াদারি করতে গিয়ে দাদা হুজুরকে ভুলে যাবেন না, তার থেকে দূরে সরে যাবেন না। আর দাদা হুজুরের খুন যাদের গায়ে আছে, তাদের ঘরে যদি পছন্দ না লাগে দূরে সরে যাবেন, বিয়াদবি করবেন না। এ শিক্ষা আমি দিই না, দিই না, হ্যাঁ, খুব সাবধান। দেন বাপ তাবারুক, আর কথা বলতে পারছি না। ইন্না লিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এ মাহফিলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, এ মাহফিলকে আপনি কবুল করুন। নামাজের জন্য লম্বা দোয়া আর চাইতে পারছি না মালিক, যার যা দিলে আছে আপনি তো সবই জানেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে নামাজি, মোত্তাকি, রোজাদার, হাজি গাজি বানিয়ে দিন আল্লাহ, জাকিরিন বানিয়ে দিন, আপনার পাগল আপনার হাবিবের পাগল বানিয়ে দিন, হক হালাল বেঁচে চলার তৌফিক দান করুন। আয় আল্লাহ, পাক পবিত্র হবে চলার তৌফিক দিন, নাপাকি বুড়াই খারাপ থেকে দূরে থাকার তৌফিক দিন, লোভ লালসায় কাফের মুশরিক মুনাফিকদের হাত থেকে ইমানের ইজ্জত হিফাজত করার তৌফিক দিন। আয় আল্লাহ, এই গ্রামে আপনি শান্তি দিন, বিশ্বের মুমিন মুমিনা নর নারীদের উপর রহমত করুন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে যে যা আশালে হাত তুলেছে কবুল করেন। যদি কারো আল্লাহ বিমারে থাকে, অসুস্থ থাকে, আপনি সব জানেন, শেফা করে দিন আল্লাহ। এই জলসা কমিটিকে কবুল করুন আল্লাহ। সময় এক নামাজের সম্মানার্থে দোয়া ছোট করছি, প্রত্যেককে কবুল করেন। আমাদেরকে ইমান হালে পাঁচ ওয়াক্ত নামাজি বানান, ইমান হালে রোজাদার বানান, ইমান হালে হাজি বানান, ইমান হালে মোত্তাকি বানান, পরহেজগার বানান, ইমান হালে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আপনি কামিয়াবি দেন। আ এই চক্রান্তকারীরা লাখো কোটি মানুষকে বেঘর করে দিতে চাইছে আল্লাহ। নিরীহ নিরীহ মানুষ, তাদের ছোট্ট ছোট্ট বাচ্চালে কোথায় যাবে খোদা? এই জালিম স্বৈরাচারীদের ঘরে ধ্বংস করে দিন আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে ধ্বংস বরবাদ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আপনারই তো সৃষ্টি, সে যেই হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, দলিত হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, মতুয়া হোক, যেই হোক, আপনারই তো সৃষ্টি মালিক। আজ যদি তার নাগরিকত্ব চলে যায়, তার বাচ্চাগুলোর এসে কোথায় যাবে, কোন দূরে যাবে, কত বেউজ্জুতি হবে মায়ের জাতগুলো। মালিক, এই যে অসভ্যতা, এই যে মানুষের উপরে জুলুম যারা করছে আল্লাহ, তাদেরকে আপনি বরবাদ করে দিন আল্লাহ। আল্লাহ, মানুষকে আপনি একটু নিরাপদে থাকার ব্যবস্থা দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমার ভাইকে রাজ ক্ষমতা দিন আল্লাহ, যাতে মজলুমদের পাশে দাঁড়িয়ে জালুমদের বিরুদ্ধে লড়তে পারে। আয় আল্লাহ, আপনি আমার নলেজ সিটিকে কবুল করেন, আমার মা বাপ, ভাই বোন, স্ত্রী, বাচ্চা পর দয়া করেন আল্লাহ। আপনি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আমিন আমিন আমিন। আমার বাপগুলো সব বসে আছে আল্লাহ, মাগুলো পর্দার আড়ালে আছে, বয়স হয়েছে, শরীরকে সুস্থ রাখেন, বাচ্চাদের সুখে শান্তির জিন্দেগি দেখার তৌফিক দেন আল্লাহ। চলে তো যাবে সবাই, একটু হায়াত বেরিয়ে দেন আল্লাহ, আমারও মা বাপের হায়াত বেরিয়ে দেন আল্লাহ। আল্লাহ আপনি দুনিয়ায় রাখেন আল্লাহ, ইজ্জতের সঙ্গে রাখেন, ইজ্জতের খানা খাওয়ান, হালাল খানা খাওয়ান, ইজ্জতের সঙ্গে বাঁচান আল্লাহ। আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন।